আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। ফাতোয়া এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাহুল কবির শাওন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে 23শে আগস্ট রোজ শনিবার। আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম জানিয়ে দেব। তবে আমাদের কাছে কিন্তু ব্রয়লার বাচ্চা থাকে না, তাই দয়া করে কেউ ব্রয়লার বাচ্চার জন্য ফোন করবেন না। আমাদের পাইকারির ক্ষেত্রে মিনিমাম অর্ডার 500 পিস এবং খুচরার ক্ষেত্রে মিনিমাম অর্ডার 200 পিস। আমরা যে রেটগুলো প্রতিদিন আপডেট দিয়ে থাকি সেই রেটগুলো পাইকারি রেট। এই রেটে বাচ্চা নিতে গেলে কমপক্ষে 500 পিস নিতে হবে। আর খুচরার ক্ষেত্রে 200 পিস বাচ্চা নিলে প্রত্যেকটা বাচ্চাই 1 থেকে 2 টাকা রেট বৃদ্ধি পাবে। বন্ধুরা চলুন দেরি না করে জেনে নেই আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম। বন্ধুরা, আজকে নর্মাল সোনালি 31 টাকা, সোনালি ক্লাসিক 32 টাকা, গোল্ডেন সোনালি 33 টাকা, মিশরীয় ফার্মি 34 টাকা 50 পয়সা। তাছাড়া নর্মাল হাইব্রিড 38 টাকা, সুপার হাইব্রিড আপনার 40 টাকা। বন্ধুরা, এছাড়া মাল্টি কালার টাইগার রয়েছে 45 টাকা, কালার বাট রয়েছে 44 টাকা। এই ছিল সোনালি সেক্টরে সকল বাচ্চার দাম। এখন জানিয়ে দিব হাঁসের বাচ্চার দাম, তারপরে ব্রয়লার। ক্যাম্বেল হাঁসের গড় বাচ্চা বন্ধুরা রেট চলতেছে 38 টাকা, পিকিং আপনার হচ্ছে মহিলা চলতেছে 40 টাকা, আপনার ক্রস ক্যাম্বেলের রেট চলতেছে 55 টাকা, ব্ল্যাক হোলের রেট চলতেছে 50 থেকে 52 টাকা, সরি ব্ল্যাক হোলের রেট চলতেছে 48 টাকা, পিকিং স্টার 13-এর রেট চলতেছে 135 টাকা, বেজিংয়ের রেট হচ্ছে 95 টাকা। তাছাড়াও চীনা হাঁসের বাচ্চার একদিনের বাচ্চার দাম চলতেছে 85 টাকা এবং 10 থেকে 12 দিনের বাচ্চার দাম চলতেছে 135 টাকা। বন্ধুরা, আপনাদের যাদের এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা দরকার তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা বগুড়া নামাজগড় ভান্ডারি মসজিদ এবং নওগাঁ সদর বালুডাঙ্গা বাস স্ট্যান্ড। বন্ধুরা, এখন ব্রয়লার বাচ্চার দাম জানাবো। আর ব্রয়লার বাচ্চা কিন্তু আমরা সেল করি না, ব্রয়লার বাচ্চা কেউ আমাদের কাছে পাবেন না, তাই শুধু রেট সম্পর্কে আপনাদের ধারণা দিচ্ছি। আর আরেকটি বিষয়, আমাদের ক্যাশ অন ডেলিভারি কিন্তু কোনো সিস্টেম নেই। যারা আমাদের কাছ থেকে হাঁসের বাচ্চা ও সোনালী সেক্টরের বাচ্চা নিতে চাচ্ছেন তাদেরকে সম্পূর্ণ ফুল পেমেন্ট করতে হবে। আজকে নারিশের ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 31 থেকে 32 টাকা, প্যারাগনের বিক্রি হচ্ছে 32 থেকে 33 টাকা, সিপিআইআর এর বাচ্চা বিক্রি হচ্ছে 31 থেকে 32 টাকা, কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 31 থেকে 32 টাকা। বন্ধুরা, সারা বাংলাদেশে ব্রয়লার বাচ্চার রেট মোটামুটি বা 31 থেকে 35 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। তাই ব্রয়লার বাচ্চা আপনারা আপনাদের এলাকার লোকাল ডিলারের কাছ থেকে পেয়ে যাবেন। ব্রয়লার বাচ্চার জন্য আমাদেরকে দয়া করে কেউ ফোন করবেন না। আর আপনারা বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন, আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।